ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোনো চিন্তা করার কারণ নাই, তুমি দুনিয়াতে যাও, খালি আমার আনুগত্যটা করিও, আবার রিটার্ন চলে আসবা জান্নাতে। কারণ দুনিয়া তোমার চিরস্থায়ী জায়গা না, চিরস্থায়ী জায়গা হইলো জান্নাত। আমাদের আদি পিতা জান্নাতে চলে যাবেন, আমরাও জান্নাতে যাব যদি আদি পিতাকে অনুসরণ করতে পারি। তো আমরা যদি নামাজ কায়েম করি, আল্লাহ বলেন আমাদেরকে জান্নাত দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরাতুল মাআরিজ। এখন বলতাম কি, এক হুজুরে ওয়াজ করে লইছে, ভার্সিটির মাল কইছে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবো, এই রহমতা কোরআনের মধ্যে নাই। কোরআনের মধ্যে কি নাই? নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাইব, এই ধরনের কথা কোরআনও নাই। কেউ কিন্তু বড় ধরনের মুফাসসির, মুফাসসিরে আসলে মুফাসসির না, এগুলো মুখাসসির। মুফাসসির অর্থ হলো যারা কোরআনের ব্যাখ্যা করে, আর মুখাসসির অর্থ হইল যারা কোরআনের অপব্যাখ্যা করে, ক্ষতি করে, এদেরকে বলা হয় মুখাসসির। আরেকটা হলো মুফাসসির, আরেকটা হলো মুখাসসির। যারা মুফাসসির তারা কোরআনের ব্যাখ্যা করে মানুষকে সুন্দরভাবে বুঝিয়ে দেয়, আর যারা হইলো মুখাসসির এরা হইলো কোরআনের অপব্যাখ্যা করে, কোরআনের ক্ষতি করে, ইসলামের ক্ষতি করে, নবী রাসূলের ক্ষতি করে। ওই ধরনের একজন হুজুর ওয়াজ করছে, হয় নামাজ পড়লে জান্নাতে যাবে, এরকম কথা কোরআনে নাই। আসেনি কোরআন? আমরা একটু দেখে লাই। এটা হলো সূরাতুল মারিজ। সূরাতুল মারিজের মধ্যে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। আল্লাহ বলেন যারা নামাজকে হেফাজত করে, নামাজকে কি করে? হেফাজত করে। হেফাজত মানে কি? তা আপনার দামি জিনিসটা আপনি সন্দুকের ভিতরে তো হেফাজত করেন, নামাজটাকে ওইভাবে যারা সর্বদা হেফাজত করে, কোনো সময় বাদ দেয় না, সর্বদা নামাজ পড়ে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উলাইকা ফি জান্নাতিম মুকরামুন, এদেরকে আল্লাহ জান্নাতে সম্মানিত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা সর্বদা নামাজ পড়বে তাদেরকে আল্লাহ সম্মানিত কোথায় করবেন? জান্নাত করবেন। তো জান্নাত গেলে করবেন না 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 করবেন? জান্নাত ঢুকে সম্মানিত করবেন। আপনি আমি যদি আপনাকে যদি পুরস্কার দেই, মনে করেন আমরা দারুল কেরাতের পুরস্কার দেই, যে ফাঁস করে তাদেরকে মসজিদে এনে ঢুকাইয়া দেই না, ও ফতে কাটা দেই, ফতে কাটা দেই না, ওখানে স্থান মতো দেই। আল্লাহ বলেন যারা নামাজ হেফাজত করবে এদেরকে জান্নাতে আমি সম্মানিত করব। তো জান্নাতে ঢুকে ইত্তি করবেন, আর জান্নাতে সম্মানিত করবেন মানে জান্নাতের সর্বোচ্চ মাকাম তারা পাইবে। যদি বলেন সুবহানাল্লাহ। আরেকজন বন্ড লোক ওয়াজ করছে, বেটা বেলাও বাজায়, গানও গায়, মাঝে মাঝে ইমনও ওয়াজ করে, হয় মরণকালে আমার ডুলবাসি বাজাইও। মরণকালে তার কি বাসি বাজানি? ডুলবাসি বাজানি। আর ডুলবাসি বাজাইলে আমি খবরও শান্তি থাকবো। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ।
ডুল বাসানি বাসি বাঁশি বাজান যাইব, ডুল বাঁশি বাজাইয়ে দিবেন, মরণ খালে আমার ডুল বাঁশি বাজাইও। হয় কোরআনের মধ্যে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনের মধ্যে নাই। আমার কই যাইতার কই যান, এটা ওয়াজও করে বাক্কা মুড়ি দানও তার আছে, আমার তো মুড়ি দান এগুলো নাই, আমার তো মুড়ি দান এগুলো নাই, কিন্তু এবার মুড়ি দান বহুত আছে। এরপরে আবার কিছু ফুল আনতে সাহায্য করছেন, বাইরে আট গুড্ডি ভাঙ্গিও দিছেন। এই যে অপব্যাখ্যা করে কোরআনের, তুইয়াও কয় কোরআনও নাই, কোরআন ফরে না, বুঝে না, জানে না, মনে যা আছে তা ওয়াজ করে। আসুন আমরা একটু দেখে লাই কোরআনের মধ্যে আছে না নাই। কোরআনের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুন ওয়া হিনা তুসবিহুন ওয়া লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আশিয়্যান ওয়া হিনা তুযহিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসুবহান, ফাসুবহানাল্লাহ, তোমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো, আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। হিনা তুমসুন, সন্ধ্যাবেলা, সন্ধ্যার সময় আমরা কোন নামাজ পড়ি বলেন তো? মাগরিবের নামাজ পড়ি। হিনা তুমসুন, সন্ধ্যাবেলা আল্লাহর প্রশংসা করো, মানে সন্ধ্যার নামাজ পড়ো, মাগরিবের নামাজ পড়ো। ওয়াহিনা তুসবিহুন, সকালবেলায় নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ো। ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে তুমি দেখো তো বা না দেখো, সবাই আল্লাহর প্রশংসা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি মিয়া কোরআন শরীফ পাও না, পাঁচ ওয়াক্ত নামাজ কথা কোরআন নাই। এরপর আল্লাহ বলেন ওয়াশিয়াও, এশার নামাজ পড়ো। ওয়াহিনা তুজহারুন, জুহরের নামাজ পড়ো। আছে নি কোরআন শরীফের নামাজের কথা, পাঁচ ওয়াক্তের কথা? কখনো কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে বলে নাই। আসলে কোরআন পড়ছুই না, মন যা চায় তা বক্তব্য দেয়। কিছু মুরিদান রিদান তো আছে, আর বাবার একখান মাজার আছে। সবচেয়ে বড় কথা হলো বাবার একখান মাজার আছে, কিছু মুরিদান আছে, এখন যা মন চায় তাই বলে। আর মুরিদানও এত গন্ড মূর্খ মুরিদান, একলা মুরিদান মনে হয় আমার বিশাল নাই, ফাজিল ফাঁসো নাই, আলিম উলামা নাই। জিগা না বলে হুজুর আপনি তো আমার ফিসাব ঠিক আছে, আপনি তো কোরআনের বিরুদ্ধে কথা কইলেন, তা আমি আপনার মানতাম কেমনে? আল্লাহর বিরুদ্ধে হইলে কি ফিসাব মানা যাইব? কোনো ফিসাব, কোনো ফিসাব না, একবারে আসমান থেকে লাইমে হয়ে যদি আল্লাহর বিরুদ্ধে কেউ হয় মানান যাইব? তো কোরআনের পাঁচ ওয়াক্ত নামাজের হতে বলে কোরআন নাই, পাঁচ ওয়াক্তের কথা নাই কোরআন, তার কথা মানা যাইব? মানা যায় না। অযোগ্য অগ্রহণযোগ্য লোক। আমরা সমাজে যারা মনে সবসময় মিথ্যা কথা হয়, তাদেরকে আমরা কোনো সমাজে বিচার আচার ও সাক্ষী হিসাবে গ্রহণ করি? কেন করি না? অগ্রহণযোগ্য লোক। তো যারা আল্লাহর বিরুদ্ধে করে সে, সে ধর্মের গ্রহণযোগ্য লোক নয়, ধর্মের অগ্রহণযোগ্য লোক। এরা ধর্মের নামে ব্যবসা করে, এরা ধর্মের নামে বন্ডামি করে, এরা ধর্মের নাম ব্যবহার করে নিজের অর্থবিত্ত আত্মসাৎ করে। আর কিছু মানুষদেরকে অন্ধভক্ত কিছু মানুষ, তারা ধর্মীয় জ্ঞান নাই, যার কারণে তাদেরকে অন্ধভাবেই অনুসরণ করে এবং অনুসরণ তো করতো না, এমন কথা হয় তোর কিচ্ছু লাগতো না, তুই হালে আমার কাছে মুড়ি দিয়ে গিয়া, বাকিটা আমি সব দেখব।
তা আমি যদি কালকে আপনারা এরকম একটা অফার দেই, আপনারা দেখবেন আর হিসাব কিতা দরকার, আর তো নামাজ হওয়ার দরকার নাই, মসজিদ হওয়ার দরকার নাই, কিচ্ছু দরকার নাই, যে জায়গা বারাবার সব ইমাম সাহেবের উপরে। অত কষ্ট করে এই সামনে শীত আইতাছে, ফজর নামাজ হইতাম একবার, তো পীর সাহেবের কাছে মুড়ি দিলে হয়। পীর সাহেব এমন অফার দিছেন, এই যে গ্রামীণ ফোনে মাঝে মাঝে অফার দেয় না, এর চেয়ে আরো বড় অফার মারি দেন পীর সাহেবে। তখন বেড়াইতে কিতা করতো, ও এমনিতে আরা জীবন কাটাইছে বন্ডামি হইরা, এখন পীর সাহেব যেহেতু পাইছে সব তাই নিয়ে গুচ্ছা লাইবা, সুতরাং আমরা আর এগুলার দাঁড় দাঁড়ি না। পীর সাহেব ওই ইক্তেদাই তু বিহাজাল পীর সাহেব সব মানে লাই, কারণ তার তো ধর্মীয় জ্ঞান নাই। তো আমরা ওইগুলার থেকে দূরে থাকতাম এবং আল্লাহর হুকুম, বিশেষ করে আল্লাহর যে ফরজ হুকুমগুলা দিয়েছেন আমরা রে, ওয়াজিব হুকুম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এগুলো আমরা পালন করতাম। পালন করলে আমরা লাভ আছে। হয়তো আপনি আমি বুঝি না, বুঝবেন আপনিও, আপনি একটু চিন্তা গবেষণা নিয়ে আপনি কাজ করবেন, দেখবেন আপনিও বুঝতে পারবেন। নামাজ পড়লে আপনার রিজিকের প্রশস্ত হবে, আপনার রিজিক আল্লাহর কুদরতি জিম্মায় চলে যাবে। যে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা নামাজ পড়তাম নি? পড়তাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার তৌফিক দান করেন, সে করলেন আমিন।